আঙ্কেল, আজকে তো জানেন আমরা কই যাইতেছি?
আগারগাঁও।
আগারগাঁও যাইতেছি। কই যাইতেছি আগারগাঁও? লোডিং হইতেছে। আমরা আগারগাঁও যাইতেছি কেক পট্টিতে, ওইদিকে ফুল বিক্রি করতে। আঙ্কেল একটু সাহায্য। এন্ড এখন আমরা একটা সাইকোলজি টেস্ট করব। এন্ড কি টেস্ট? এইদিকে প্রথমে আমরা ছেলেরা যাব সেল করতে, তারপর মেয়েরা যাবে সেল করতে। এন্ড দেখবো যে ছেলেরা সেল করতে পারে নাকি মেয়েরা সেল করতে পারে। আমি এই না আন্টি তো আপনার যদি পছন্দ। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমার কাছে খুব ভালো লেগেছে। ইভেন হচ্ছে পিঙ্ক কালার হচ্ছে মেয়েদের ফেভারিট কালার, তো ওই হ্যাঁ ওই।
Thank you. জি জি, আপনার সাথে ম্যাচিংও হইতেছে। ভাই তোরে এত অপমান করছে, তোর উচিত এদিক থেকে লাভ দেওয়ান।
আচ্ছা বুঝলাম, যাইতে গিয়ে বলছে জানগা, এটা কোনো কথা ভাই?
আসলে বলতে পারতো যে চলে যান, নিব না। ওরে বলছে জানগা জানগা, ভিক্ষা নাই ভিক্ষা নাই, জানগা।
না।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। So welcome to my another vlog. And guys, last vlog আপনারা দেখছিলেন যে আমরা আগারগাঁও যাই ভাইরাল কেকে। এন্ড এই ভাইরাল কেকটা যদি এখন পুলিশ লাথি মেরা চাপাই দিয়েছে সবকিছু। এন্ড আজকে আমরা কোথায় যাচ্ছি? ভাইরাল কেক তো অনেক দেখছেন, এখন একটু ভাইরাল ফুল দেখেন। And viral cake তো আপনারা অনেক দেখছেন, কিন্তু এখন আমরা নতুন একটা ট্রেন্ড শুরু করব। কি? ভাইরাল ফুল। তাড়াতাড়ি দাও ফুলটা। এই যে আমার কাছে একটা ফুল আছে, খুবই সুন্দর ফুল। এন্ড এইটা ওই যে আমাদের হানিয়া পানির আছে না, হানিয়া পানির মানে স্নেহার ফুল। এন্ড ওই এটার বিজনেস করে। এন্ড আজকে কিন্তু আমি এটা একা সেল করবো না, কে কে সেল করবে? তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। এই যে পিছে দুইজন আছে সেল করবে। এন্ড আজকের ব্লগটা দুই ভাবে শুট হবে, একটা হবে হলো সোজা, একটা বাঁকা। আমাদের কাছে দুইটা ক্যামেরাম্যান আছে। এন্ড এখন ঘড়িতে বাজে 2:30। এন্ড আজকে এই ফুলটা বিক্রি করতে আমরা কোথায় যাব? আমরা যাব আবার আগারগাঁয়, কারণ আগারগাঁয় তো ভাইরাল কেকটা লাথি মেরে চাপাই দিছে। এখন ওদিকে যে আমরা আমাদের ঠেলা লাগাবো এন্ড বিক্রি করবো। এন্ড জানি না কয়টা ফুল আছে আমাদের কাছে, 8টা ফুল আছে।
8টা।
এনে 8টা ফুল কতক্ষণে সেল করবো জানি না, মানুষ কিনবে কিনা। এটার দাম কত রাখা যায়?
150।
মানুষে কেমনে লুটে দেখছেন, এই ফুল বলে 150 টাকা।
এটা 350।
এন্ড এইগুলা কিন্তু সবকিছু স্নেহা বানাইছে আর আম্মু বানাইছে, ওদেরই ব্যবসা। কেমনে মানুষের গলা কাটা বিক্রি করতে এটা আজকে শিখবেন। সো এখন আমরা যাবো আগারগাঁতে, সময় নেই, তাড়াতাড়ি যাই, let's go. Alright guys, so right now আমরা আসছি গাড়িতে। এন্ড গাড়িতে আসলে অবভিয়াসলি শুট নিতে হয়, because গাড়িতে আসলে আমাদের সাথে কে থাকে? সিদ্দিক আঙ্কেল। আঙ্কেল ইনশাআল্লাহ
মাশাআল্লাহ, ইনশাআল্লাহ,
শুক্র আলহামদুলিল্লাহ। কুম বিসমিল্লাহ 99 1,24,000 পয়গাম্বর শাপলা আড়াই লতির মা মা ফাতেমা নবী। কুম বিসমিল্লাহ 99 1,24,000 পয়গাম্বর।
ইনশাআল্লাহ। আজকে আঙ্কেল মাশাআল্লাহ বলছে, কিন্তু আঙ্কেল ইনশাআল্লাহটা মানুষ বেশি পছন্দ করে। আচ্ছা আঙ্কেল, আজকে তো জানেন আমরা কই যাইতেছি?
আগারগাঁও।
আগারগাঁও যাইতেছি। কই যাইতেছি আগারগাঁও?
কি বলে এই যে
আর লোডিং হইতেছে। আমরা আগারগাঁও যাইতেছি কেক পট্টিতে, ওইদিকে ফুল বিক্রি করতে।
কেক পট্টি।
আঙ্কেল একটু সাহায্য করেন ফুল বিক্রি করতে, কাস্টমার না দেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ বলবো। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ফুল নিব, সবাই নিব।
ইনশাআল্লাহ সবাই নেবো, নেবো না?
হ্যাঁ ইনশাল্লাহ।
খুব কষ্ট করে বানাইছে কিন্তু, মানুষের গলা কাটা দামে বিক্রি করবো কিন্তু,
হ্যাঁ ঠিক আছে। না না না, সস্তা দিতে হবে।
সস্তা দিতে হইব। এই তো আপনি তো ব্যবসা ডুবাই দেবেন, কষ্ট করে বানাইছি না, 300 টাকা 400 টাকা করে বেচতে পারব না ইনশাআল্লাহ।
এত সস্তা না। হ্যাঁ পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ
ইনশাআল্লাহ। গাইস আমরা যাইতেছি আগারগাঁওতে, কিন্তু রাস্তায় এত পরিমাণ জাম, আমাদের 5:30 পর্যন্ত টাইম আছে, এখন ঘড়িতে বাজে 3:20 এন্ড এখনো আমরা আমাদের এরিয়া থেকে বের হইতে পারিনি। এখন আমরা আছি নীলক্ষেতে এন্ড এত পরিমাণ জাম বাইরে। এন্ড এদিকে মামা আমার দিকে যে লুকটা দিয়া তাকায় ছিল, ওই মামা ওই দাম দেন আর ওই আগে গেল আরে সমস্যা নেই, আমাদের জাম ছুটে গেছে। এখন আমরা আগারগাঁও যাবো এন্ড ডাইরেক্ট আগারগাঁও যাই এন্ড তারপর আমাদের যে দোকানটা সাজাই এন্ড তারপর কথা হচ্ছে। Keep watching, let's go. O uncle ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই এত বিরক্ত লাগতেছে, জামের মধ্যে থাকতে পারতেছে না, তার উপর শুরু করছে কি মার্কা, মানে এটা কোনো নির্বাচনও না, এই কাটা বনের মধ্যে কে সভাপতি হইব? এদিকে একবারে কোনো দামই নেই, ফোনের মধ্যে গার্লফ্রেন্ডের লাগে কথা কইতেছে। কি আমাদের কপাল এত পরিমাণ খারাপ, আগারগাঁও গেছি আমরা ঠিকই, কিন্তু আমরা জানি না আগারগাঁওর যে কেক পট্টি আছে এটা আমরা আসার একদিন আগে লাথি মেরা সব চাপাইয়া দিছে। অলরাইট গাইস, তো আমরা তো আগারগাঁও যাই এন্ড আগারগাঁয়ে এত পরিমাণ খারাপ অবস্থা, ওইদিকে মানে ফুল আমরা কি বের করব, ফুল বের করার আগে দেখি কয়েকটা কেকের দোকান বসছে, লাথি মেরা চাপাই দিতেছে। কয়েকটা আন্টি আছে, ওই আন্টিরা তো মানে ওদিকেই থাকে বস্তিতে, ওই আন্টিরা তো আরো পাগলামি শুরু করছে। একটা বুড় আন্টি পাগল হয়ে গেছে, এই আমি আমু কোনো ঝামেলা হলে আমার ডাক দিছে, আমি আমু। এই কারণে আমরা বললাম থাক ভাই ঝামেলা করার দরকার নেই। এদিকে এরা দুজন যেই পরিমাণ ভয় পাইতেছিল যে থাপ্পড় থুপ্পড় খেয়ে গেলে, কারণ সব মহিলারাই চাপাইতেছিল, আর মহিলা তো মহিলাদের মারতে পারে। এই কারণে এখন আমরা আসছি জিয়া উদ্যানে এন্ড এইদিকে অনেক পরিমাণ মানুষজন আছে এন্ড ওই যে দূর একটু জুম করো, ওদিকে একটা ওয়েডিং কাপল আছে।
ওয়েডিং কাপল মানে ওদিকে একটা ওয়েডিং কাপল আছে, ওয়েডিং এর প্রি শুট চলতেছে, ওইদিকে যাবো এন্ড আমরা সেল করবো। এন্ড এখন আমরা একটা সাইকোলজি টেস্ট করবো। এন্ড কি টেস্ট, এইদিকে প্রথমে আমরা ছেলেরা যাবো সেল করতে, তারপর মেয়েরা যাবে সেল করতে। এন্ড দেখবো যে ছেলেরা সেল করতে পারে নাকি মেয়েরা সেল করতে পারে। আমি জানি ছেলেদের কেউ দাম দেয় না, মেয়েরা তো যদি একটু কান্নাকাটি করে বা একটু বলে ভাইয়া নেন না, তাহলে তো সেল হয়ে যাবে। এই না আন্টি তো। অলরাইট গাইস, তো সর্বপ্রথম আমরা একটা আপুর কাছে আসছি। আপুর নামটা বলা যাবে?
স্মৃতি।
স্মৃতি আক্তার। স্মৃতি আপুর কাছে আসছি। এন্ড আপু, আমি এই ফুলটা নিজের হাতে বানিয়েছি এন্ড এটা আমি চাচ্ছি সেল করতে। আমার সেল করার ক্যাপাবিলিটি কিরকম আপনার যদি পছন্দ? হ্যাঁ অবশ্যই।
আপনার ফুলটা হচ্ছে গিয়ে সুন্দর হয়েছে।
এইদিকে আমি ফাপড়ে ফাপড়ে বলে দিছি যে এই ফুলটা আমি বানাইছি, কিন্তু আসলে তো এই ফুলটা আমি বানাই নাই। এইদিকে আপু জিজ্ঞেস করছে যে এই ফুলটা আপনি কি দিয়ে বানাইছেন। আমি তো ভিতরে ভিতরে ভাবতেছি হ্যাঁ এখন কি বলবো, আমি তো কিছুই জানি না কেমনে কি বানাইছে। আমি তাও অ্যাক্টিং করতেছি যে হ্যাঁ হ্যাঁ আমি বানাইছি, আমি বানাইছি। ওই আপুই বলতেছে গ্লিটার বানাইছেন, হ্যান্ড বানাইছেন, ত্যান বানাইছেন। আমি বলতেছি হ্যাঁ হ্যাঁ সহমত ভাই, সহমত ভাই।
কি মানে এটার হচ্ছে গিয়ে কি কি ইউজ করে, মানে গ্লিটার, লেস, তাই না?
জি জি
লেস মানে আর্টিফিশিয়াল।
জি, আর্টিফিশিয়াল।
আর্টিফিশিয়াল ফুল। ভাইয়ার ট্যালেন্ট খুব ভালো, আর হচ্ছে আমার কাছে খুব ভালো লেগেছে। ইভেন হচ্ছে পিঙ্ক কালার হচ্ছে মেয়েদের ফেভারিট কালার, তো ওই থিম, হ্যাঁ ওই থিমটা মাথায় রেখে যে আপনি করছেন যে মেয়েদের এটা পছন্দ হবে, তো আমার কাছে ভালো লেগেছে।
Thank you. জি জি, আপনার সাথে ম্যাচিং হয়েছে।
ক্যাপাবিলিটি যদি বলি সেক্ষেত্রে আরো বেটার হবে আর কি, আরো আরো ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ জি,
তবে হচ্ছে গিয়ে ট্রাই করতে পারেন, আপনি সেল করতে পারবেন ইনশাল্লাহ।
আপনি নেবেন?
আমি কত টাকা দাও?
এটা আপনার জন্য 200 টাকা।
আমি এখন নিতে পারতেছি না because of আমার এখন এরকম বাজেট নেই, তবে আমি নিব আপনার কাছ থেকে।
না, আপনি নেগোশিয়েট করতে পারবেন।
ঠিক আছে, যদি দেখি চিন্তা ভাবনা করে
জি জি,
আমি আপনার ফুলটা খুবই সুন্দর হয়েছে।
thank you.
ইভেন হচ্ছে আমার pink colour my favourite colour. Thank you so much.
মানে রিজেকশন
না, রিজেকশন না, আমি এটা রেখে দিব। আপনি যদি ফ্রিতে দেন আমি রেখে দেবো।
না, আমি সেল করব, যদি পসিবল হতো ফ্রিতে অবশ্যই দিয়ে দিতাম, যদি আমার ভিডিও টপিকটা অন্য কিছু হতো। জি
সেলের জন্য আমি এখন নিতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, thank you.
তবে আপনি সেল করতে পারবেন, আমি আশাবাদী যে আপনি সেল করতে পারবেন।
ইনশাআল্লাহ
আর হ্যাঁ, আমি তো একা একা আসছি, আমার বড় একটা ভাইয়াকে নিয়ে আসছি, তো যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তাদেরকে টার্গেট করেন, অবশ্যই সেল করতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ঠিক আছে, thank you আপু। অলরাইট গাইস, আমি গেলাম সেল করতে, আপু নিল ফুলটা নিয়ে টিপা টুপা বলে দিল যে আপনি সেল করতে পারবেন, আপনি যদি আমাকে ফ্রি দেন আমি খুশি হয়ে যাব, কিন্তু আমরা তো ফ্রি দিতে পারবো না, কষ্ট করে বানাইছি না। তো এই কারণে আমি তো প্রথমে কাস্টমার কাছে গেলাম। কাস্টমার এখন আমি জানি না আমি রিজেক্টেড হলাম নাকি সিলেক্টেড। আপু বলে আমার কাছে এখন টাকা নাই। আমি বললাম ঠিক আছে আপনি দামাদামি করতে পারেন, আমি 200 টাকা বলছি, কিন্তু আপু বলে যে এখন তো টাকা নাই, কি করব, ফ্রিতে দিবেন, আবার টিপা টুপা বলে সুন্দর। এই কারণে এটা 50-50, মানে রিজেক্টও করে নেই আবার অ্যাকসেপ্টও করে নেই, মাঝখানে আছে। এখন ওরা দুইজন যাবে এন্ড দেখি ওরা দুইজন সেল করতে পারি কিনা। ক্যামেরা ওদের সাথে যাবে, আমি এখন দূরে দূরে থেকে দেখবো যে সেল করতে পারি কিনা। Let's go.
তো শাফিন ভাইয়াকে ওই আপুটা সাজেশন দিছে যেন আমরা কাপলদের টার্গেট করি। তো এখন যাচ্ছি কাপলদের কাছে। জীবনে ভাই এসব করি নাই, ওর মতো কনফিডেন্স নাই। ওরই যদি এত লো কনফিডেন্স থাকে,
আরে বেটা, আমি আরেকটু হলে হিসু করে দিতাম বেটা, আমার যে অবস্থা হইছে।
আমার তো এসব এক্সপিরিয়েন্স নাই ভাই।
তাদের যা পরে কাপল যাবো গা। ওই
ওই যে এখানে দেখা যাচ্ছে একটা কাপল আছে, থাক বেশি কিছু বললে আবার।
কই কাপল?
গাইস ব্লগ করতে করতে আমার জুতাটা দেখো, এদিকে আসো। আমার জুতা ছিঁড়ে গেছে, আমার জুতা ছিঁড়ে গেছে, আমি এখন ফুল কেমনে বিক্রি করব?
জুতাটা কোথায়? ওয়াও,
আমি কি খালি পায়ে হাঁটবো, এমনি হাঁটবো?
হাঁটো।
এতগুলো আনছিলাম
ভাই ভাই তোর এত অপমান করছে, উচিত তোর এদিক থেকে লাভ দেওয়া। আমি তো তাও একটা কাস্টমারের ক্যামেরার সামনে আনতে পারছি, তুই তো ওটাও পারস নাই।
তো তুমি সেল করতে পারো না, এতগুলো আনছিলাম।
আমার ওই আপু কত সুন্দর সুন্দর কথা বলছে, তোরে তো রিজেক্ট করে দিছে ডাইরেক্ট।
এত সুন্দর সুন্দর ফ্লাওয়ার নাকি মানুষ নিতে চায় না। দেখো
আহারে আহারে,
এটা কি সুন্দর না ভাই বলো?
আমি ভাবছিলাম যে ছেলেরা সেল করতে না পারলেও মেয়েরা পারে, কিন্তু তোরে যে ইজ্জতটা দিল,
আচ্ছা বুঝলাম, যাইতে গিয়ে বলছে জানগা, এটা কোনো কথা ভাই?
আসলে বলতে পারতো যে চলে যান নিব না, ওরে বলছে জানগা জানগা, ভিক্ষা নাই ভিক্ষা নাই জানগা।
না, এটা কোনো কথা না।
অলরাইট গাইস, এখন আমরা আছি গাড়িতে এন্ড প্রথমে তো আগারগাঁতে গেলাম, ওদিকে তো এত পরিমাণ ঝামেলা চলতেছে, হালকা পাতলা আমি ফুটেজ নিচ্ছি, ওইগুলো তো দেখছেন আপনারা। ওইদিকে এত পরিমাণ ঝামেলা চলতেছে যে আমরা রিস্ক নেইনি। এখন যদি আমরা ফুল বিক্রি করতাম হয়তো মানুষ ঝামেলা করতো, এই কি করতেছেন আপনারা, আমরা কেক বেচতে পারেন, আপনারা ফুল বিক্রি করতেছেন। আর ওদিকে অনেক মানুষ মানে ক্যামেরা নিয়ে দাঁড়াই আছে, মানে কোনো কাম কাজ নাই, ব্রেকার সবগুলা দাঁড়ায় আছে ক্যামেরা নিয়ে। এই কারণে আমরা ভাবছি দূর থাক, দরকার নেই, ওদিকে আমরা ভিডিও করবো না। আগারগাঁ থেকে আমরা আসলাম যে উদ্যানে, এই যে উদ্যানে মানুষজন অনেক ভালো ছিল আর আমরা অনেকগুলো ফুল সেল করতে গেলাম। প্রথমে তো আমি গেলাম, আমি ভাই আমি জীবনে এইরকম ভিডিও বানাই নাই, আমি এত পরিমাণ নার্ভাস ফিল করছি, এত লজ্জা ফিল করছি। And আজকে আমি চিন্তা করছি যে এই সব ভিডিও আমি বানাইতেছি না যেগুলোর মধ্যে মানিজ্জত থাকবে না, এই কারণে এইসব সেলিং ভিডিও আর করতেছি না। এন্ড প্রথমে তো আমি গেলাম সেল করতে, পারি নাই সেল করতে। তাও একটা আপু খুব সুন্দরভাবে রিজেক্ট করছে, খুব সুন্দর কথা বলছে।
আমি বানাইছি।
নিয়ে যান, আমাকে দরকার নেই,
এটা নেবেন কোন?
ওই যে ওই ফুল বিক্রি করতেছে
আমাকে দরকার নেই, তোমরা নাও।
দেন কত সুন্দর।
না পায়রা, মানে প্রথমে তো আমি একটা আপুর কাছে গেলাম, আপু রিজেক্ট করছে, কিন্তু সুন্দরভাবে রিজেক্ট করছে, খুব সুন্দর কথাবার্তা বলছে। এন্ড তারপরে এই দুজন গেছে সেল করতে, ভাই এই দুজন যে পরিমাণ অপমান ফেস করছে, আমি তো ভাবছিলাম যে মেয়ে মানুষরা সেল করতে পারবো, কিন্তু ওরা এত পরিমাণ অপমান পাইছে কিচ্ছু বলার নাই। ওরা তো কোনো কাস্টমারের ক্যামেরার সামনেই আনতে পারে নাই। ওরা যখন গেছে তখন ফুল কেনার জন্য মানুষ রাজি হয়েছে, কিন্তু যখনই দেখছে যে ভিডিও করতেছি সাথে সাথে বলে দিছে না আমরা ভিডিও করবো না, আমরা ক্যামেরার সামনে আসবো না। মানে ঠিক আছে, সবাই তো ক্যামেরা ফ্রেন্ডলি হয় না, তো এখন কিছু করার নাই। আমরা একটা ফুলও সেল করতে পারি নাই, তো হিসাবে কিন্তু আমি জিতে গেছি, কারণ আমি একটা কাস্টমারের সামনে আনতে পারছি। আঙ্কেল আপনি থাকলে আমরা সেল করতে পারতাম।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ সেল করতে পারতাম।
আপনার হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ সেল করতে পারতাম। এদিকে ইনশাল্লাহ ঠিক আছে, আপনার থাকলে আমরা সেল করতাম, কিন্তু পারলাম না। তো এই কারণে বাসায় চলে যেতেছি। এন্ড জানি না এই ব্লগটা আমি আপলোড করবো কিনা, তাও শর্ট নিয়ে রাখতেছি, এখনো শিওর নাই যে এই ব্লগটা আমি আপলোড করবো কিনা। দেখি কি করা যায়, বাসায় যাই, মেজাজটা খারাপ লাগতেছে। একটা জিনিস সেল করতে পারি নাই, তার উপর থেকে আলগা অপমান অপমান লাগতেছে। আমার না, আমার তো সুন্দরভাবে আপু রিজেক্ট করছে, কিন্তু এই দুইজন রে ইস রে ইস রে, পরে বলছে জানগা জানগা জানগা, ভিক্ষা নাই জানগা। তো এখন বাসায় যাই, ভালো লাগতেছে না। কিপ ওয়াচিং এন্ড জানি না আপলোড দিব কিনা, যদি আপলোড দেই তাহলে একটা লাইক করে দিন, এত পরিমাণ কষ্ট করলাম আমরা। তো বাসায় যাই এন্ড জানি না নেক্সট প্ল্যান কি, বাট চিন্তা করি কি করা যায়। Keep watching. So that's it guys, এটা ছিল আজকের ব্লগে। এন্ড আমি জানি না এই ব্লগটা আপনাদের কেমন লাগছে। আমি তো চিন্তা করছিলাম যে এটা আমি আপলোড দিবই না, এটা আমি শুট করছি অলমোস্ট এক মাস আগে। এন্ড এই এক মাস ধরে ভাবতেছিলাম যে আপলোড দিব কি দিব না, কিন্তু পরে ফাইনালি ভাবলাম যে আপলোড করে দিই, যেহেতু কষ্ট করছি, যেহেতু খাটছি, পুরাটা দিন গেছে, এই কারণে ভাবলাম যে আপলোড করে দেই। এন্ড জানি না কেমন লাগছে আপনাদের, কিন্তু এই ব্লগটা আমার লাইফের প্রথম একটা ব্লগ, যেই ব্লগটা বানাইতে আমি এত পরিমাণ লজ্জা পাইছি। আমি হাটের ব্লগ করছি, হাজার মানুষের ভিড়ের মধ্যে ব্লগ করছি, কোনো সময় আমার কোনো লজ্জা লাগে নাই, কিন্তু এই প্রথমবার এই ব্লগের মধ্যে আমার খুব লজ্জা লাগছে। এন্ড আমি এরকম সেলিং ভিডিও আর বানাইতেছি না, কারণ এগুলো আমাকে স্যুট করে না। আমি প্রচুর পরিমাণে লজ্জা পাইছি এই ব্লগে, কিন্তু তাও চেষ্টা করছি সেল করার। এন্ড আমি তো তাও একটা কাস্টমারে আমার ক্যামেরার সামনে আনতে পারছি, কিন্তু ওই দুইজন যে গেছে সেল করতে, আসলে অনেকজনই রাজি হয়েছে কেনার জন্য। ফুলগুলো দেখতে অ্যাকচুয়ালি সুন্দর অ্যান্ড ফুলগুলো কিন্তু একদম 100% হোমমেড। অ্যান্ড এদিকে একটু আগে ছিল, কই জানি রেখে দিছে, নাহলে আমি আপনাদের দেখাইতাম। 100% একদম অথেন্টিক হোমমেড ফুল। অ্যান্ড এই ফুলগুলো আম্মু আর স্নেহা বানায়। স্নেহার একটা পেজ আছে, যেটা আমি লিঙ্ক কমেন্টে দিয়ে দিব, ফ্লোরা ফুলস নামে, এটা ফেসবুকে পেয়ে যাবেন। তো এই ফুলগুলো যখন আমরা এই যে পাড়াটা খাইবো না এখন, তো এই ফুলগুলো যখন আমরা কাস্টমার কাছে নিয়ে গেছি, মানুষের কাছে নিয়ে গেছি, সবাই পছন্দ করছে, সবাই নিতে চাইছে, সবাই খুব অ্যাপ্রিসিয়েট করছে। কিন্তু যখন সবাই দেখছে যে আমরা ক্যামেরা নিয়ে আসছি, আমরা ভিডিও করতেছি, তো সবাই না করে দিছে, কারণ সবাই তো ক্যামেরা ফ্রেন্ডলি হইতে চায় না অ্যান্ড সবাই তো ক্যামেরার সামনে একদম ইউজ টু না। এই কারণে আমরাও কাউকে জোর করি নাই, যেই আসতে চাইছে তাকে নিয়ে আসছি, যেই আসতে চায় নাই তাকে আমরা আর কিছু বলি নাই, ওকে বলে আমরা আগে চলে গেছি। মেইন কথা হইতেছে, যখন আমি গেছি সেল করতে, আমি অনেক কাস্টমার পাইছিলাম, কিন্তু সবাই তো ক্যামেরা ফ্রেন্ডলি না। ওই দুইজনে গেছে, ওই দুইজনের কাছেও কাস্টমার আসছে, কিন্তু ওই একই কারণ যে সবাই ক্যামেরা ফ্রেন্ডলি না, সবাই ক্যামেরার সামনে আসতে চায় না। অ্যান্ড যেই জায়গায় গেছি ওইদিকে বেশি তো couple and girlfriend boyfriend, and girlfriend boyfriend তো ভিডিওতে কোনোদিন আসতে চাবে না, কারণ তাদের ফ্যামিলি মেম্বার দেখলে তো ঝামেলা না, আমরা কট খাওয়াই দিব। তো এটাই ছিল আজকের ব্লগে। জানি না আপনাদের ব্লগটা কীরকম লাগছে। অ্যান্ড হ্যাঁ গাইস, অনেক দিন পর ব্লগ দেখতেছেন, অনেকে কমেন্টে বলবেন যে ভাই আপনি ফাইনালি ব্লগ দিয়েছেন, অনেকে অনেক কিছু বলবেন, কারণ সবাই আপনারা অনেকে মেসেজ দেন আমাকে যে ইনস্টাগ্রামে যে ভাই আপনি অলস হয়ে গেছেন, আপনি ভিডিও দেন না, আপনি ভুলে গেছেন, আপনি হারায় গেছেন, অনেক কথাই। তো সবাইকে তো রিপ্লাই দিতে পারি না, কিন্তু কিছু কিছু রিপ্লাই দেই। অ্যান্ড কমেন্টও আসে ইউটিউবে যে ভাই আপনি হারায় গেছেন, আপনি ভিডিও দেন না। আসলে অনেক অলস হয়ে গেছি। অ্যান্ড এই যে এইরকম অলস হয়ে শুয়ে পড়ে থাকি, এই যেটার মতন। আপনারা অনেকদিন পর ওরে দেখতেছেন, ওই কিন্তু বড় হয়ে গেছে। আপনারা যদি ওর প্রথম ভিডিও দেখেন তখন কিন্তু অনেক ছোট ছিল, এখন অনেক বড় হয়ে গেছে। হাই দে, হাই গাইস। তো এটাই যে আমি অলস হয়ে গেছে, কিন্তু আবার ব্যাক করতেছি কন্টেন্ট ক্রিয়েশন। আপনারা কমেন্ট করেন বেশি বেশি, আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখলে ঘন ঘন ব্লগ আসবে। সো এই ব্লগটা দেখতেছেন, এখন কি মঙ্গলবার হয়ে গেছে? তো এই ব্লগটা আপনারা দেখতেছেন মঙ্গলবারে, তারপর বৃহস্পতিবারে আসবে থার্সডে নাইট উইথ শাফিনার একটা এপিসোড, যেটা এপিসোড 2। লাস্ট এপিসোডটা আসে নাই কারণ গলা একদম বৈশা গেছে, শীতকাল আসতেছে, তো এই কারণে সর্দি, গলা, মাথা ব্যথা, জ্বর, তো এই কারণে গত বৃহস্পতিবার এপিসোড 2 আসে নাই। এই বৃহস্পতিবার এপিসোড 2 আসবে। তারপর শনিবারে আরেকটা সুন্দর ব্লগ আসবে, এরপর মঙ্গলবারে আরেকটা সুন্দর ব্লগ আসবে। সো এখন থেকে কিন্তু সপ্তাহে 3টা করে ব্লগ পাবেন, শনিবার, বৃহস্পতিবার অ্যান্ড মঙ্গলবার। মঙ্গলবার আর শনিবারে ব্লগ আসবে, অ্যান্ড বৃহস্পতিবারে তো আমাদের থার্সডে নাইট উইথ শাফিনার এপিসোড আসবে। অ্যান্ড আপনারা যারা যারা নিজেদের হরর স্টোরি, নিজেদের হরর এক্সপিরিয়েন্স শেয়ার করতে চান, অবশ্যই কিন্তু আমাকে ইনস্টাগ্রামে ফলো দিবেন। ইনস্টাগ্রামের লিঙ্ক কিন্তু এই যে ডিসক্রিপশনে আছে, বা আপনাদের এই স্ক্রিনের মধ্যে আছে, বা কমেন্টের মধ্যে আছে, কোনো একটা জায়গায় পেয়ে যাবেন, তো ফলো করবেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, না দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, কারণ সামনে কিন্তু বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের ভিডিওতে দেখা হবে। তারপর আবার শনিবারের একটা মারাত্মক ব্লগে দেখা হবে, যেটা খুবই ফানি হবে। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তত পর্যন্ত আল্লাহ হাফেজ, have fun, piece. সাবস্ক্রাইবটা করে দেন, কয়েকদিন পর আমার বার্থডে, 18 তারিখে আমার জন্মদিন।
18 তারিখের আগে কি আমাদের 25,000 সাবস্ক্রাইবার হবে? যদি আপনারা চান তাহলে অবশ্যই হবে। নিজেদের অ্যাকাউন্ট, নিজেদের বাবার অ্যাকাউন্ট, মায়ের অ্যাকাউন্ট, ভাইয়ের অ্যাকাউন্ট, বোনের অ্যাকাউন্ট, বন্ধুদের অ্যাকাউন্ট, সবার অ্যাকাউন্ট থেকে সাবস্ক্রাইব করে দেন, শেয়ার করে দেন অ্যান্ড এই ভিডিওটা লাইক করে দেন। সো বাই বাই গাইস, আল্লাহ হাফেজ, have fun, peace, tata. And ওই বারবার আমার পায়ের সামনে আসতেছে, কোন সময় যদি পাড়া মাইরা দেয় রে।